আসসালামু আলাইকুম, Hulkenstein স্কুলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ইংরেজিতে কিভাবে ChatGPT বা এআই এর হেল্প নিয়ে বিভিন্ন রিটেন অংশ খুব সহজে ফরম্যাট করে মনে রাখতে পারবো সেই বিষয়টা দেখব। তাহলে চলো দেরি না করে আমরা ChatGPT বা জেমিনাই বা এগুলো এআই ইউজ করে কিভাবে আমি আমার পরীক্ষার প্রস্তুতি নিতে পারি ইংরেজিতে সেটা দেখে নেই। দেখো, আমাদের ইংরেজিতে রিটেন অংশে বেশ কয়েকটা টপিক আসে, ঠিক আছে? এর জন্যই প্রথমে আমরা ChatGPT যাব। যাওয়ার পরে আমরা হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষার জন্য যেহেতু লাগবে এই জিনিসটা ChatGPT বুঝাই দিতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কিভাবে বুঝাবো? প্রথমেই আমরা বলবো যে আমার, বা আমরা ইংরেজিতে যেহেতু অ্যান্সার চাচ্ছি, আমরা কিন্তু ইংরেজিতে অ্যান্সার লিখতে পারি যে মাই এক্সাম বা S S C exam is knocking on the door, help me formatting these topics topics so that I can easily memorize the pattern for each topic. তারপর দিয়ে আমরা হচ্ছে আমাদের যে সকল টপিকগুলো আসে, letter, paragraph with question answer, composition, application, তারপরে কি কমপ্লিটিং স্টোরিজ, অ্যান্ড লাস্টে হচ্ছে আমাদের পাই চার্ট, ঠিক আছে? সো এইখানে দেখো, এটা দেওয়ার সাথে সাথেই জিপিটি কি করবে, জিপিটি হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখবে, দেখার পরে সে কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা ফরম্যাটিং শিখাই দিচ্ছে, ঠিক আছে? এবং তুমি এইখান থেকে তোমার বাংলাদেশি স্ট্যান্ডার্ড অনুযায়ী যেটা মিলতেছে সেই জিনিসটা কিন্তু তুমি ইমপ্লিমেন্টেশন করতে পারো। এখন দেখো এখানে কি পয়েন্টসগুলো দিয়ে দিছে। এখন এটা তো আমি একটা জেনারেলাইজড কথা বললাম, কিন্তু তুমি একটা স্পেসিফিক ইউজ কেসের কথা বলতে পারো। যেমন তুমি বললা যে কোভিড নাইন্টিন, ঠিক আছে? কোভিড নাইন্টিন প্যারাগ্রাফ বা কম্পোজিশন, এটার মধ্যে কি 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 পয়েন্টস থাকবে, প্যারাগ্রাফ ফরম্যাটিং, ঠিক আছে? ফরম্যাট করে দাও। তাহলে এটা তাকে জিজ্ঞেস করো, দেখো সে কিন্তু অ্যান্সার দিয়ে দিবে। দেখো এইখানে আমাকে পুরা কোভিড নাইন্টিনের একটা প্যারাগ্রাফ দিয়ে দিয়েছে। দেখো এই যে ইন্ট্রোডাকশন, বডি, কনক্লুশন, বিভিন্ন পয়েন্ট বসে। তারপর তুমি বলো যে কি পয়েন্টস টু মেমোরাইজ, ঠিক আছে? কি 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 পয়েন্টস মনে রাখবা রাখা যাবে খুব সহজে, কি পয়েন্টস টু হচ্ছে মেমোরাইজ।
যে আমার কি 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 পয়েন্টস মনে রাখতে হবে, যে ফুল ফর্মটা মনে রাখো, কিসের জন্য হয়েছে মনে রাখো, declared by a pandemic by W H O in twenty twenty. এই যে দেখো তোমাকে মোটামুটি কয়টা, আটটার মতো কি পয়েন্টস এবং সবগুলা কি পয়েন্টসের আন্ডারে দুইটা করে সাব কি পয়েন্টস দিয়ে দিচ্ছে, তার মানে টোটাল ষোলোটা কি পয়েন্টস কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এখন ষোলোটা কি পয়েন্টস নিয়ে যদি তুমি ষোলো থেকে বিশ লাইন লেখো তাহলে কিন্তু এমনি প্যারাগ্রাফটা তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু তুমি হচ্ছে তোমার ইংরেজিতে যে সকল সমস্যায় পড়বা সেগুলো কিন্তু দেখতে পারো। এবার আমরা চলো একটা লেটার দেখি, যে write a letter show me বা application, show me an application format to the headmaster for early leave. দেখো এইখানে কিন্তু তোমার কি ফরম্যাটে তুমি অ্যাপ্লিকেশনটা লিখবা সেটা কিন্তু পরিপূর্ণভাবে দিয়ে দিয়েছে। সো তুমি এইভাবে প্রত্যেকটা জিনিসের খুঁটিনাটি, যেমন pie chart, help me with a pie chart example and show me the format to answer a pie chart. ঠিক আছে, এইভাবে তোমাকে কিন্তু একটা পাই চার্ট সে হচ্ছে দেখাই দিল। দেখো অ্যানালাইসিস করে দিল কি কি জিনিস লিখবা, এখানে দেখা দিল এবং কনক্লুশন দেখা দিল। এইভাবে কিন্তু তুমি হচ্ছে তোমার যতগুলো বিষয় আছে সবগুলো তুমি দেখায় দিতে পারো। আর তোমার কাছে যদি এটা পছন্দ না হয় তাহলে যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি তোমার কাছে অ্যান্সার আছে এরকম একটা পাই চার্টের ছবি হচ্ছে তুমি এখানে পেস্ট করে দাও। পেস্ট করে দেওয়ার পরে তুমি বলো যে আমার এরপরের সবগুলো পাই চার্টই এই ফরম্যাটে অ্যান্সার হবে, তাহলে অ্যান্সার কি হবে, সে কিন্তু তোমাকে সবগুলো পাই চার্টই অ্যান্সার করে দেখাই দিবে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের এই ভিডিও। তোমার এই ভিডিওটা কেমন লাগছে জানাও। এইভাবে কিন্তু তুমি ChatGPT দিয়ে তোমার ইংরেজিতে যত রকমের সমস্যা আছে সবগুলো কিন্তু সলভ করতে পারবা। সো আশা করি নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।